একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেশের সড়ক মহাসড়কে দুর্ঘটনার এই চিত্রটা প্রতিদিনের। তবে ঈদ যাত্রায় সেই সংখ্যা বাড়ে আশঙ্কাজনক হারে। সেই সঙ্গে বাড়ে মৃতের সংখ্যাও। প্রতি বছরই ঈদের আগে পরে এ ধরনের মারাত্মক সড়ক দুর্ঘটনায় নিহত হয় নানা বয়স ও পেশার মানুষ। একের পর এক সড়ক মহাসড়কে ঈদ যাত্রায় দুর্ভোগ কমলেও ঠেকানো যাচ্ছে না দুর্ঘটনা। বেদনাদায়ক অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনাগুলো আজকাল একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে পড়েছে। আত্মীয় স্বজন, মেধাবী ছাত্রছাত্রী, শিশু কিশোর, বুদ্ধিজীবী সহ সড়ক দুর্ঘটনায় শিকার হয়ে হারিয়ে যাচ্ছে আমাদের খুব কাছের প্রিয় মানুষটিও। সড়ক দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হচ্ছে সচেতনতার অভাব, চালকদের অসতর্কতা ও বেপরোয়াভাবে গাড়ি চালানো, যান্ত্রিক ত্রুটিসম্পন্ন গাড়ি রাস্তায় নামানো, গাড়ির ধারণ ক্ষমতার চেয়ে বেশি যাত্রী বহন করা, ভাঙা ও অপ্রশস্ত রাস্তাঘাট তো রয়েছেই, লাইসেন্সবিহীন ও অদক্ষ চালক, ফোনে কথা বলতে বলতে গাড়ি চালানো, নেশাগ্রস্ত হয়ে গাড়ি চালানো, চোখে ঘুম ঘুম ভাব নিয়ে গাড়ি চালানো আর ট্রাফিক আইন মেনে না চলা। তাই সড়ক দুর্ঘটনা প্রতিরোধের জন্য সবার আগে প্রয়োজন নিরাপদ সড়ক, যাত্রী সাধারণ ও চালকদের মধ্যে সচেতনতা তৈরি করা, দুর্ঘটনা এড়াতে ফুটওভার ব্রিজ ব্যবহার করা, সতর্কতার সাথে গাড়ি চালানো, যান্ত্রিক ত্রুটি আছে এমন গাড়ি রাস্তায় নামানো বন্ধ করা, চালকদের দক্ষতা যাচাই করা এবং যথাযথ প্রশিক্ষণের সুব্যবস্থা করা, লাইসেন্স প্রদানের ক্ষেত্রে অবশ্যই দুর্নীতি বন্ধ করা।